রিয়াল মাদ্রিদের খেলা খুবই বোরিং। মাদ্রিদের খেলায় আগের মতো সেই দাপটটা চোখে পড়ে না। রিয়াল মাদ্রিদের ক্রিপ্টোনাইট লো ব্লক ডিফেন্স। খেলা ৭১-এর বিশেষ আয়োজন বিয়ন্ড 90-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হোসেন রুম্মান। ডিসি কমিকের সুপারম্যান ক্যারেক্টারটাকে নিশ্চয়ই নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। অস্বাভাবিক পাওয়ারফুল এবং তিনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। তবে তারও একটা উইকনেস ছিল, সেটা ক্রিপ্টোনাইট। ইউরোপিয়ান ক্লাব ফুটবলে রিয়াল মাদ্রিদকেও কোনো কোনো ক্ষেত্রে সুপারম্যান বা সুপার টিম বলা যেতে পারে। তবে এই দলটারও বর্তমান সময়ে ক্রিপ্টোনাইট লো ব্লক ডিফেন্স, অর্থাৎ রিয়াল মাদ্রিদের এই দলটা, জাভি আলোনসোর অধীনের দলটার দুর্বলতার জায়গা প্রতিপক্ষের লো ব্লক ডিফেন্স। মাদ্রিদ ভক্তদের কাছে কেন মাদ্রিদের খেলা অনেক বেশি বোরিং লাগছে? এর প্রথমত কারণ পজিশন বেসড গেম এবং নতুন ফিলোসফির আন্ডারে এখনও ঠিকঠাকভাবে পুরো দল মানিয়ে নিতে না পারা। ডেফিনেটলি এই মৌসুমে জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের ডাগ আউটে এসেছেন ম্যানেজার হিসেবে, মাদ্রিদের লেজেন্ড তিনি, এবং স্বাভাবিকভাবেই তার একটা আলাদা ফিলোসফি রয়েছে অ্যাজ আ ম্যানেজার। তিনি চান তার দলে সেটা ইনপুট করতে, এবং জাভি আলোনসোর নিজস্ব ফরমেশন রয়েছে, ট্যাকটিক্স রয়েছে, প্লেয়িং স্টাইল রয়েছে, সেসবই তিনি ইনপুট করাতে চাচ্ছেন রিয়াল মাদ্রিদের এই দলটার ভেতরে। কিন্তু তেমনটা করতে গিয়ে, প্রসেস মেনটেন করতে গিয়ে রিয়াল মাদ্রিদের খেলা খানিকটা বোরিং ঠেকছে হয়তো অনেকের কাছে। তবে আদতে রিয়াল মাদ্রিদ ডেভেলপই করছে। এখন পর্যন্ত লা লিগায় 3টি ম্যাচ খেলেছে রিয়াল মাদ্রিদ, 3টি ম্যাচেই তারা জয় পেয়েছে। যদিও জয়ের ব্যবধান বা অনেক বেশি গোল তারা করেছে তা কিন্তু নয়, স্রেফ মায়ার্কার বিপক্ষে একটা গোল কনসিড করেছে তারা। এখন পর্যন্ত 3 ম্যাচে ওই একটি মাত্র গোলই হজম করেছে। অর্থাৎ ডিফেন্স লাইনে কিন্তু সলিডিটি জাভি আলোনসো আনার চেষ্টা করছেন এবং চেষ্টায় রয়েছেন। এ তো গেল এক নম্বর উন্নয়নের কথা। তারপরে যদি আপনি মায়ার্কার বিপক্ষে আর্দা গুলার যে গোলটা করেছেন হেড থেকে, সেই গোলের বিল্ড আপটা যদি চিন্তা করেন, কর্নার থেকে বল পাস হয়েছে, বেশ কয়েকটা পাসের পরে ডিন হুইসেনের মাথায় বলটা পাঠানো হয়েছে, সেখান থেকে তিনি হেড করেছেন, আর্দা গুলার গোল করেছেন। এই যে পুরো প্রসেস, কর্নার কিক থেকে ডাইরেক্ট ডিবক্সের ভেতরে বল না ফেলে একটা প্রসেস মেনটেন করে মায়ার্কার ডিফেন্ডারদেরকে নিজ জায়গা থেকে সরিয়ে টেনে ফাঁকা জায়গা সৃষ্টি করা, এটাও কিন্তু একটা প্রসেস। এছাড়াও বল পজিশন নিজেদের পক্ষে রাখা, গেম বিল্ড আপ করা, এসব কিছু কিন্তু পজিটিভ ডেভেলপমেন্ট। তবুও কেন সেই রিয়াল মাদ্রিদ ভাইবটা পাওয়া যাচ্ছে না জাভি আলোনসোর এই রিয়াল মাদ্রিদ থেকে? এর প্রথম কারণ পজিশন বেসড গেম। যেহেতু জাভি আলোনসো চান তার দল বলের দখল নিজেদের কাছে রেখে গেমটাকে বিল্ড আপ করুক এবং তারপর আক্রমণ সাজাক। তেমনটা করতে গিয়ে যেটা হচ্ছে, রিয়াল মাদ্রিদের সেই ভয়ঙ্কর কাউন্টার অ্যাটাকগুলো কোথাও একটা মিসিং হয়ে যাচ্ছে বা আড়ালে থেকে যাচ্ছে। নিজেদের কাছে বল রাখার কারণে প্রতিপক্ষ সেই অর্থে মাদ্রিদের বিপক্ষে আক্রমণ শানিত করতে পারছে না, সাজাতে পারছে না, যেখান থেকে রিয়াল মাদ্রিদ একটা কুইক কাউন্টারে গোল আদায় করে ফেলবে। যদিও মায়োর্কার বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র সেই ক্লাসিক্যাল সলো রান নিয়ে তিনি একটা গোল করেছেন লেফট ফুটেড শট চালিয়ে, সেটাও কিন্তু কাউন্টার অ্যাটাক থেকে ছিল। একেবারেই যে কাউন্টার অ্যাটাক নেই রিয়াল মাদ্রিদের এই দলে তা কিন্তু বলা যাচ্ছে না। যেহেতু পজিশন বেসড গেম খেলছে রিয়াল মাদ্রিদ, সেহেতু অনেকের কাছেই মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ কেন মুহুর্মুহুর আক্রমণ শানিত করছে না, মুহুর্মুহুর আক্রমণে ব্যতিব্যস্ত করে তুলছে না প্রতিপক্ষ ডিফেন্সকে। এই ধারণাটা কিন্তু কিঞ্চিত ভুল। রিয়াল মাদ্রিদ কিন্তু আক্রমণ ঠিকই করছে, তবে ওই যে দলগুলোর লো ব্লক ডিফেন্স, যেটা এই রিয়াল মাদ্রিদ দলের ক্রিপ্টোনাইট। এখন পর্যন্ত লা লিগায় খেলা 3 ম্যাচের মধ্যে দুটো ম্যাচে রিয়াল মাদ্রিদকে খুব স্ট্রাগল করতে দেখা গেছে। একটা ছিল ওসাসুনার বিপক্ষে ম্যাচটা, আরেকটা মায়োর্কার বিপক্ষে ম্যাচটা। যদিও মায়োর্কার বিপক্ষে 3টি গোল ডিসঅ্যালাউড হয়েছে নানা কারণে, একটা হ্যান্ডবল, দুটো অফসাইডের কারণে, দুটো মানে 3টে গোল বাতিল করা হয়েছে। তবে ওসাসুনার বিপক্ষে বা মায়োর্কার বিপক্ষে কোথায় ঠেকেছিল রিয়াল মাদ্রিদ? ওই লো ব্লক ডিফেন্সে। সেই ডিফেন্স ভাঙতেই যেন পারছে না রিয়াল মাদ্রিদ। এই লো ব্লক ডিফেন্স ভাঙার জন্য প্রয়োজন ভিশনারি মিডফিল্ডার, টনি ক্রুস কিংবা কেভিন ডি ব্রুইনের মতো মিডফিল্ডার প্রয়োজন। তেমন মিডফিল্ডার কিন্তু মাদ্রিদের এই দলটাতে নেই, সেখানেই বরং সাফার করছে রিয়াল মাদ্রিদ। তাছাড়া এই লো ব্লক ভাঙতে গেলে অনেক সময় দেখা যায় কুইক পাসিং করতে হয় এবং রিয়াল মাদ্রিদ এই জায়গাটাও খানিকটা ল্যাক করছে। অ্যাটাকিং থার্ডে গিয়ে যখন আসলে প্রতিপক্ষ তাদের ডিবক্সটাকে ওভারলোড করে রেখেছে ডিফেন্ডারদের দিয়ে, মিডফিল্ডাররাও নেমে গিয়ে পুরো প্যাক্ট রেখেছে ডিবক্সটা, তখন আসলে রিয়াল মাদ্রিদ সেই কুইক পাসিংগুলো করে জায়গা ক্রিয়েট করে নিতে পারছে না। এই জায়গায় আসলে ধুকছে রিয়াল মাদ্রিদ। যদিও মায়োর্কার বিপক্ষে দেখা গেছে মাস্তানতুনো, আর্দা গুলের, ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে, এরা নিজেদের মধ্যে কুইক পাস খেলে ডিফেন্সটা ভাঙার চেষ্টা করেছেন, কিন্তু কোথাও গিয়ে ব্যর্থ হয়েছেন। ওসাসুনার বিপক্ষে এই জিনিসটা আবার অনুপস্থিত ছিল। অতএব Madrid game by game develop করছে। এখন মাদ্রিদ কিংবা জাভি আলোনসোর করণীয় কি? করণীয় একটাই, এই যে লো ব্লক ডিফেন্স রয়েছে সেটাকে ভাঙার একটা টোটকা খুঁজে বের করা। ট্রান্সফার মার্কেট তো বন্ধ হয়ে যাচ্ছে আগামীকাল। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সাথে কোনো খেলোয়াড়ের লিঙ্ক আপেরও খবর আসছে না। অতএব রিয়াল মাদ্রিদ যে আর কোনো সাইনিং এই সামার উইন্ডোতে আর করাচ্ছে না সেটা অনুমিত, সেটা বলে দেওয়া যায়। অতএব স্কোয়াডে থাকা খেলোয়াড়দের নিয়েই জাভি আলোনসোকে ফাইন্ড আউট করতে হবে লো ব্লক ডিফেন্স ভাঙার সেই কারিকুরি, সেই কৌশল। জাভি আলোনসো কি পারবেন সেটা হয়তো সময় গড়ালেই বোঝা যাবে। তবে মাদ্রিদ ভক্তদের একটু ধৈর্য নিয়ে বসতে হবে, এখনই হতাশ হওয়া যাবে না, এখনই জাভি আলোনসোকে ছুঁড়ে ফেলার মতো কোনো কিছুই ঘটেনি। তবে বড় দলের এগেনস্টে মাদ্রিদ কেমন করে সেটাই এখন দেখার পালা।